ফিলিস্তিন জিন্দাবাদ, কাশ্মীর জিন্দাবাদ। আন্তর্জাতিক অঙ্গনের সব থেকে গুরুত্বপূর্ণ সংবাদ আমাদের হাতে। মুসলিম অধ্যুষিত জম্মু কাশ্মীরকে কেন্দ্র করে পরমাণু শক্তিধর পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধ শুরু হতে যাচ্ছে। এই যুদ্ধের প্রথম রাউন্ডেই ভারত শক্তিধর পাকিস্তানের কাছে পরাজিত। প্রথমেই জানিয়ে দেব, কাশ্মীর উত্তেজনার মধ্যেই পাকিস্তান সেনার হাতে ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকারের বিএসএফ জওয়ান আটক হয়েছে, যা ভারতের পরাজয়ের প্রথম নিশানা। এরপর জানাবো ফিলিস্তিনি মুসলিমদের উপর হামলা চালানো আমেরিকা এবং তার অবৈধ সন্তান ইসরায়েলে এইবার আল্লাহ সরাসরি গজব শুরু করে দিয়েছে। একসঙ্গে ভয়াবহ দাবানলে পড়ছে আমেরিকা ও ইসরায়েল। তৃতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হতে যাচ্ছে, জানিয়ে দেব ভারত এবং পাকিস্তান কার কতটা শক্তি রয়েছে। যদি ভারত এবং পাকিস্তান কাশ্মীরকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুই হয়ে যায়, তাহলে ভারত পাকিস্তানকে প্রতিহত করার সময় পাবে না। এমন সব অস্ত্র রয়েছে মুসলিম পরমাণু শক্তিধর পাকিস্তানের কাছে। এরপর জানাবো ইসরায়েল যেভাবে গাজাকে শেষ করেছে, আমরাও ওদের শেষ করব। ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকারের এক উগ্র হিন্দুর হুঙ্কার। এবং সর্বশেষ জানিয়ে দেব বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাতটি মুসলিম দেশের সামরিক শক্তি। যেই সাত মুসলিম শক্তিধর দেশ ভারত, পশ্চিমারা এবং ইসরায়েলের যমদূত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন কাশ্মীরকে স্বাধীন করার জন্য পাকিস্তান এবং ভারত যুদ্ধ শুরু হতে যাচ্ছে। আর এই যুদ্ধে প্রথমেই ভারত হেরে গেছে। কাশ্মীরে উত্তেজনার মধ্যেই পাকিস্তানের সেনাদের হাতে ভারতীয় সেনা আটক হয়েছে। এতে স্পষ্টতই ভারতের পরাজয় বলে আভাস পাওয়া যাচ্ছে। আপনার মতামত কি? কমেন্টস করে লিখে জানান। পাকিস্তান এবং ভারত তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার উত্তেজনা পুরোদমে চলছে। এরই মধ্যে ভারতের জন্য এক ভয়াবহ দুঃসংবাদ। যুদ্ধের প্রথম রাউন্ডেই কাশ্মীরে উত্তেজনাকে কেন্দ্র করে পাকিস্তানের হাতে ভারতের এক সেনা আটক হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, ভুল করে পাঞ্জাবের ফিরোজপুর সেক্টরের সীমান্ত পেরিয়ে পাকিস্তানে অন্তরে চলে গিয়েছে ওই জওয়ান। সঙ্গে সঙ্গেই তাকে আটক করে পাকিস্তানি রেঞ্জার্স সেনারা। ঘটনাটি ঘটেছে বুধবার। ওই জওয়ানকে দেশে ফিরিয়ে আনতে পাকিস্তানি সেনার সঙ্গে বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক বসছে বলেও দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। মঙ্গলবার জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলায় ২৬ জন নিহত হয়েছেন। এর জেরে নতুন করে টানাপেড়ন তৈরি হয়েছে ভারত পাকিস্তানের মধ্যে। এই পরিস্থিতির মধ্যেই পাকিস্তান রেঞ্জার্সের হাতে আটক হন বিএসএফ এর ১৮২ নম্বর ব্যাটালিয়নের কনস্টেবল পিকে সিং। তিনি পিরোজপুর সেক্টরের আন্তর্জাতিক সীমান্তে কর্মরত ছিলেন। ঠিক একইভাবে ভারত পাকিস্তান যুদ্ধের এই প্রথম রাউন্ডে আবারও ভারত পাকিস্তানের কাছে পরাজিত হল। এতে স্পষ্টতই বোঝা যাচ্ছে মুসলিম পরমাণু শক্তিধর পাকিস্তান অনেক শক্তি অর্জন করেছে, যা মুসলিম বিরোধী শক্তিকে ধ্বংস করে দিতে পারে নিমিষেই।
একসঙ্গে ভয়াবহ দাবানলে পড়ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার অবৈধ সন্তান দখলদার ইহুদিবাদী ইসরায়েল। আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনের স্বাধীনতার বার্তা যেন আরো প্রসারিত হচ্ছে। আল্লাহ এইবার খেপে গেছে, আর রক্ষা নাই দখলদার ইহুদিবাদী ইসরায়েলের। দাবানলে পুড়ে পুরোপুরি নিমিষেই ধূলিসাৎ হয়ে যাবে, কারণ আল্লাহ শুধু রাগ হয়ে গেলেই ধ্বংস অনিবার্য হয়ে যায়। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, প্রচণ্ড তাপমাত্রা ও তীব্র বাতাসের কারণে ইসরায়েলের দাবানল নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এর ফলে কর্তৃপক্ষ রাজধানী জেরুজালেমের নিকটবর্তী একাধিক শহর থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়েছে ও জরুরি সতর্কতা জারি করেছে। দেশটির আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাসে জানিয়েছে, দাবানলের প্রেক্ষিতে আগামী কয়েকদিন তাপমাত্রা আরও বাড়বে এবং পরিস্থিতি আরও জটিল হতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, মঙ্গলবার থেকে যুক্তরাষ্ট্রের নিউ জার্সি পাইনল্যান্ডস এলাকায় শুরু হওয়া ভয়াবহ দাবানলে এরই মধ্যে 11,500 একরের বেশি বনভূমি পুড়ে গেছে। কর্মকর্তারা জানিয়েছে, এটি গত 20 বছরের মধ্যে রাজ্যটিতে হওয়া সবচেয়ে বড় দাবানলে পরিণত হল। ভারত এবং পাকিস্তান দুই পরমাণু শক্তিধর দেশ যুদ্ধের একেবারে দ্বারপ্রান্তে। জানিয়ে দেব ভারত এবং পাকিস্তান কার সামরিক শক্তি কত। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলার জেরে উত্তপ্ত ভারত পাকিস্তান সম্পর্ক। এরই মধ্যে একের পর এক দোষারোপ চলছে দুই দেশটির। শুধু তাই নয়, ভারত পাকিস্তানের মধ্যে সংঘাতের আশঙ্কাও করছে অনেকেই। ভারত ও পাকিস্তানের মধ্যকার চলমান অস্থিরতার পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠছে, সামরিক শক্তিতে কোন দেশ বেশি এগিয়ে? গ্লোবাল ফায়ার পাওয়ারের 2025 সালের রিপোর্ট অনুযায়ী বিশ্বের শক্তিধর সামরিক বাহিনীর তালিকায় 2006 সাল থেকে 4 নম্বরে আছে ভারত, আর 2005 সাল ভারত পঞ্চম স্থানে ছিল। অপরদিকে 2025 সালে এই তালিকায় 12 নম্বরে রয়েছে পাকিস্তান, যদিও দেশটি গত বছর ছিল 9 নম্বরে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী স্থলভাগে ভারতে 4201টি ট্যাঙ্ক আছে, গাড়ি আছে 1,48,594টি, সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা আছে 100 আর 264টি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম রয়েছে ভারতের হাতে। অপরদিকে পাকিস্তান ওই রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের ট্যাঙ্কের সংখ্যা 2627টি, 17,516টি গাড়ি আছে, সেলফ প্রোপেলড আর্টিলারি আছে 662টি, মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেমের সংখ্যা রয়েছে 600। আর যদি আকাশপথে যুদ্ধ হয় তাহলে ভারতে মোট এয়ারক্রাফটের সংখ্যা 2229টি, যুদ্ধ বিমান আছে 513টি, হেলিকপ্টার আছে 899টি, এছাড়া অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা 80টি। অপরদিকে মুসলিম পরমাণু শক্তিধর দেশ পাকিস্তানের হাতে রয়েছে 1399টি এয়ারক্রাফট, যুদ্ধ বিমানের সংখ্যা 328 এবং হেলিকপ্টার আছে 373টি, অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা হল 57। আর যদি নৌপথে যুদ্ধ শুরু হয় সেক্ষেত্রে ভারতের রয়েছে 293টি অ্যাসেট, এয়ারক্রাফট ক্যারিয়ারের সংখ্যা 2টি, ডেস্ট্রয়ার আছে 13টি, 14টি ফ্রিগেট আছে, সাবমেরিন আছে 18টি, এছাড়া পেট্রোলিং ভেসেলের সংখ্যা 135টি। অপরদিকে মুসলিম পরমাণু শক্তিধর দেশ পাকিস্তানের হাতে রয়েছে অ্যাসেটের সংখ্যা 121টি, তবে একটিও এয়ারক্রাফট ক্যারিয়ার এবং ডেস্ট্রয়ার নেই। 9টি ফ্রিগেট, 8টি সাবমেরিন এবং 69টি পেট্রোলিং ভেসেল আছে ইসলামাবাদের হাতে। উল্লেখ্য, কাশ্মীর হামলা নিয়ে উত্তেজনার মধ্যে ভারত পাকিস্তানের সামরিক শক্তি নিয়ে নানান হিসাব নিকাশ সহ চলছে চুলচেরা বিশ্লেষণ। পরিসংখ্যান বলছে, উপরোক্ত ইন্ডেক্সের হিসাবে সেনা, বিমান ও নৌশক্তিতে ভারত অনেকটাই এগিয়ে। তবে পরমাণু শক্তিতে দুদেশেরই রয়েছে প্রায় সমান সক্ষমতা। আলাদা দেশ হিসেবে আত্মপ্রকাশের পর থেকেই ভারত ও পাকিস্তান একে অপরের সাথে পাল্লা দিয়ে সামরিক সক্ষমতা বাড়িয়ে চলছে। তবে দুর্বল অর্থনীতি ও অভ্যন্তরীণ অস্থিরতার কারণে গত কয়েক দশকে পাকিস্তান অনেকটাই পিছিয়ে পড়েছে প্রতিবেশী ভারতের তুলনায়। তবে সবথেকে বড় বিষয় হচ্ছে, পরমাণু শক্তিধর হওয়ার কারণে ভারত এবং পাকিস্তান দুদেশই সমানভাবে হিসাব কষা হয়, কারণ পরমাণু হামলা করা হয় একটি দেশকে রক্ষা করার কারণে। আর যদি যে কোনো একটি দেশ পরমাণু হামলা চালায়, অপর দেশও পরমাণু হামলা চালাতে বাধ্য হয়ে যায়, আর তৃতীয় বিশ্বযুদ্ধ তখনই। ইসরায়েল যেভাবে গাজাকে শেষ করেছে, আমরাও ওদের শেষ করব। এবার ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকারের এক কট্টর হিন্দু এই বলে ঘোষণা দিয়েছে, যা একদম মাতাল বলে আখ্যা দেওয়া যায় তাকে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাতটি মুসলিম দেশের সামরিক শক্তি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলো পশ্চিমাদের গিনিপিগে পরিণত হয়েছে। পরাশক্তি দেশগুলো মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলে নিজেদের খেয়াল খুশি মতন নতুন নতুন রাষ্ট্রের জন্ম দেওয়া, ভূমি দখল, উচ্ছেদ, সীমানা পরিবর্তন, গণহত্যা এসব চালাতে থাকে। ফলে মুসলিমরা পৃথিবী জুড়েই সব থেকে নির্যাতিত জাতিতে পরিণত হয়। এছাড়াও সামরিক অঙ্গনে মুসলিমরা ঠাট্টা বিদ্রুপের পাত্রে পরিণত হয়। তবে সম্প্রতি কয়েক দশকে মুসলিমরাও ঘুরে দাঁড়াতে শুরু করেছে। বর্তমানে একাধিক মুসলিম দেশ নিজস্ব প্রযুক্তিতে মিসাইল, ট্যাঙ্ক, যুদ্ধবিমান সবই তৈরি করেছে। এমনকি পারমাণবিক বোমারও মালিক হয়েছে। আমেরিকা, ন্যাটো কিংবা রাশিয়ার মতো পরমাণু শক্তিধর দেশগুলোর বিরুদ্ধে বিভিন্ন যুদ্ধে লিপ্তও হয়েছে। অনেকগুলো গুরুত্বপূর্ণ অঞ্চল এবং নৌপথ এখন মুসলিমদের দখলে রয়েছে। আর এসব মিলিয়ে মুসলিম দেশগুলো বিশ্ব রাজনীতি এবং সামরিক অঙ্গনে বিশাল ফ্যাক্ট। সাতটি দেশের মধ্যে অন্যতম হচ্ছে ইন্দোনেশিয়া, আলজেরিয়া, সৌদি, পাকিস্তান, মিশর, ইরান, তুরস্ক। আর বর্তমানে ফিলিস্তিনি মুসলিমদের স্বাধীন করার জন্য হামাস যেভাবে শক্তি প্রদর্শন শুরু করেছে, তাতে স্পষ্টতই বোঝা যাচ্ছে আল্লাহ প্রদত্ত শক্তি নিয়ে এ সমস্ত মুসলিম যোদ্ধারা যুদ্ধ শুরু করে, যে কারণে পশ্চিমারা মুসলিম এই সমস্ত শক্তিধর দেশগুলোকে যমদূত হিসেবে মানে।